পাঁজাদের রাজা রাম গাঁজাখোর হাবাতে, পাঁজা কোলা করে হয় খাট থেকে নাবাতে। তাই বলে বেল্লিক বেহিসেবি নয় সে, শেখে নিকো তেড়ি কাটা এতখানি বয়সে। একালের ছেলেদের মতো নয় বেয়ারা, চা খেয়ে ও বিড়ি খেয়ে মেয়ে মেয়ে চেহারা। সাঁঝে শুধু গাঁজা খায় আর করে গল্প, সকালে আফিম খেয়ে মাথা নাড়ে অল্প। হাঁড়িতে পচাই খায়, তাড়ি খায় ভাঁড়েতে, ভাং খেয়ে ডাঙ্গুলি খেলে বসে দাঁড়েতে। গুলি খায় বার কত চরস চণ্ডু, খায় সে হিসেব মতো কালিদাস কুণ্ডু। মরতে যে বসেছিল গোখরোর কামড়ে, কলকের গুণে তার বেঁচে গেছে না মরে। সেই থেকে রাজা রাম কোনোখানে যায় না, সাপে খাওয়া রুগী দেখে আগে নিয়ে বায়না। হুঁকো তার বায়ে থাকে, হাঁড়ি ভাঁড় ডাইনে, সরকার দরকার 3 টাকা মাইনে। হাতে কাজ না থাকে তো পড়ো না কো গর্তে, যেও না আগরপাড়া ঘোড়া ভাড়া করতে। খোঁজ নিও রোজ গিয়ে হাজারির বাজারে, তাজা খাজা কিনে দিও রাজা রাম পাঁজারে। গাঁজা সাজা জানো যদি তুড়ি দিয়ে সমঝে, চাই কি প্রসাদ পাবে নাই কোনো ভ্রমজে। চাই কি সে হাই তুলে ছাই দেবে ছড়িয়ে, খুশি হয়ে খাট থেকে পড়ে যাবে গড়িয়ে। ডাক্তার ডেকে রাখো, দেরি হলে ঠকবে, রাজা রাম কোলে করে খোকা বলে বকবে।